বর্তমান যুগে এমন একটা অবস্থা, মহিলাদেরকে রাস্তার মধ্যে দেখা যায় পুরুষরাই শার্ট পরে আছে, আর কত মহিলাকে আমার নিজের চোখেই দেখেছি কত পাঞ্জাবি পরে আছে।
একটা অবস্থা দেখা যায় শার্ট পরে আছে, আমার নিজের চোখে
মনে হয় এইটা মনে হয় কোনো পুরুষ মানুষ এমন ভাবে চুলগুলো রেখে দিয়েছে, এমন ভাবে পাঞ্জাবি পরছে, খালি টুপিটা পরে নাই।
মনে হয় এইটা মনে হয় মানুষ এমন ভাবে চুলগুলো রেখে দিয়েছে, এমন ভাবে পাঞ্জাবি খালি টুপিটা পরে নাই।
টুপি বললে মনে করতাম মনে হয় হুজুর, আসলে বাস্তবে হুজুর না, ওটা মহিলা মানুষ।
মনে করতাম মনে হয় হুজুর, আসলে মহিলা।
তাহলে বর্তমান জামানায় মহিলায় যদি পাঞ্জাবি পরে তাহলে পুরুষরা কি করবে?
বর্তমান জামানায় মহিলা তাহলে পুরুষরা কি করবে?
এই জন্য আর পুরুষরা বেশি পাঞ্জাবি পরে না।
এই জন্য আর পুরুষরা বেশি পাঞ্জাবি পরে না।
ওরা যখন পরে তাহলে আমার পরার দরকার কি? কি বলেন ভাই? ওরা যখন পরে আমার আর পরার দরকার কি?
ওরাই যখন পরে আমার পরার দরকার কি?
হ্যাঁ, তাহলে একজন পুরুষের ফরজ হলো টাকনুর উপরে পায়জামা পরা, লুঙ্গি পরা, আর মহিলাদের ঢেকে রাখা। বর্তমান যুগের মহিলারাই কিন্তু ঢেকে রাখে না, টাকনুর উপরে পরে। আর বর্তমান যুগের পুরুষরাই কিন্তু টাকনুর নিচে জামা পরে। সব কিছু উল্টা পাল্টা, জোরে বলেন ঠিক কিনা? বর্তমানের পোলা মাইয়ার সমান সমান বাপ, লম্বা চুল কাটিয়া মাইয়া মাথায় লাগায় ক্যাপ, আছে না নাই? একটু কথা বলেন, আছে না নাই? বর্তমানের পোলা মাইয়ার সমান সমান বাপ, লম্বা চুল কাটিয়া মাইয়া মাথায় লাগায় ক্যাপ। আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে, আল্লাহ রে আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। বর্তমানের পোলা মাইয়ার দেখো কি কারবার, মগাই পিছে মগি সামনে হুন্ডারি ড্রাইভার। নাই মনে হয়? দেখেন নাই ভাই? দেখেন নাই? আমি দেখছি। বর্তমানের পোলা মাইয়ার দেখো কি কারবার, মগাই পিছে মগি সামনে হুন্ডারি ড্রাইভার। আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে, আল্লাহ রে আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। ঠিক না বে ঠিক? ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, কত জায়গায় তাকায় দেখেন মহিলা মা বোনেরা উল্টা পাল্টা ভাবে চলে, স্বামীকে সম্মান দেয় না, আছে না নাই? এই জন্য শয়তান সর্বপ্রথম কাকে ধরছিল? মহিলাকে ধরেছিল।